আগের ব্লগেই আপনারা দেখলেন আমি একটা ইলিশ মাছ কিনে নিয়ে এসেছিলাম, তো সেটাই ম্যারিনেট করে রাখছি, সমস্ত গুঁড়ো মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে রাখছি। এখন ম্যারিনেট করে আধ ঘন্টা প্রায় ঢাকনা ঢেকে রেখে দেবো। আর এইদিকে সর্ষে ইলিশ বানানোর জন্য নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা মিক্সারে মিক্স করে নিয়েছিলাম। তো এটা এবার ছাঁকনি দিয়ে ছেঁকে আমি পুরো ঝোলটাকে বের করে নেব, কারণ ছাঁকনি দিয়ে ছেঁকে দিলে এই তরকারিটা তেতো তেতো ব্যাপার আসবে না, সর্ষের যে কষটা সেটা মুখের মধ্যে লাগবে না। এদিকে বানাবো মাছের ম্যাচ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ ভাজি, যেটা আমি আমার বর দুজনাই খেতে ভীষণভাবে ভালোবাসি। আর নানি আজকে চলেও যাবে, তাই নানির পছন্দের মতোই কিছু মেনু বানালাম। ওই যে ইলিশ নিয়ে এসেছি আর এই যে মাছের ম্যাচ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ ভাজি, এই হবে। তো এই যে দেখুন আমি ঝোলটাকে বের করে নিয়েছি, আর এখানে সামান্য নুন আর দিয়ে দেবো সর্ষের তেল। আর মাছটাকেও প্রায় আধ ঘন্টা ম্যারিনেট করে রেখেই দিয়েছিলাম। তো চলুন মাছগুলো এবার কড়াইতে সুন্দর করে তেল দিয়ে ভেজে নিই। খুব একটা যে ভাজতে হবে তা নয়, এপিট ওপিট হালকা করে ভেজে নিলেই হবে। এই যে কড়াইয়ের মধ্যে তেলও চাপিয়ে দিলাম আর দিয়ে দিলাম 4-5টার মতো গোটা লঙ্কা, গোটা লঙ্কাই দিয়ে দিলাম। তো যাই হোক, এরপরে মাছগুলো এই যে হালকা করে ভেজে নেব। খুব সাবধানে ভাজতে হবে যাতে মাছগুলো না ভেঙে যায়, আর ইলিশ ভেঙে গেলে খুব একটা ভালো লাগে না আমার। তো মাছটা সুন্দর করে এপিট ওপিট হালকা করে ভেজে নিয়েছিলাম। তারপরে এই যে ঝোলটা দিয়ে দিলাম, এরপরেই ঢাকনা ঢেকে রেখে দেবো। ঢাকনা ঢেকে রেখে দেবো তার কারণ হলো যাতে এই যে মাছের যে ঘ্রাণটা সেটা যেন না বের হয়। এরপরে আর একটু জল দিয়ে দিলাম, তো সামান্য নেড়ে নেব আর মাছগুলো এপিট ওপিট উল্টে দেবো। এই যে মাছটা প্রায় তৈরি হয়ে গেছে, ওপরে একটু সর্ষের তেল দিয়ে ঢাকনা ঢেকে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর এইদিকে মাছের ম্যাচ দিয়ে আলু দিয়েও ভাজি হয়ে গেল। তো এরপরে আমরা যাচ্ছি কিট্টুকে স্কুল থেকে নেব, তারপরে একটা নার্সারিতে যাব, কিছু ইনডোর প্ল্যান্ট কিনবো ভাবছি, কারণ যা রোদের তাপ তাতে ছাদেতে কোনো গাছ রাখাই যাচ্ছে না। ছাদে আমার যে সমস্ত গাছগুলো ছিল সেগুলো সবই প্রায় মরেই গেল, তাই ভাবলাম এবার আর ছাদে কোনো গাছ রাখবো না, সব ইনডোর প্ল্যান্ট কিনবো। তার আগে চলে এসেছি এই যে বিশাল মেগা মার্কেটে, তো যেখানে কিট্টুর কিছু ড্রেস কিনটুতে স্কুলে ছিল, ওকে স্কুল থেকে নিয়ে নিলাম, তারপরেই শপিং করতে চলে এসেছি। আসার পথেই ঢুকলাম নার্সারিতে, আর কিট্টু যেই যেই ড্রেসগুলো কিনলো সেগুলো ব্লগের শেষে অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে, আর কি কি গাছ কিনলাম সেটাও শেয়ার করব। তো এই যে দেখুন এইদিকে সমস্ত গাছ আমাদের কেনাও হয়ে গেছে। আর এইদিকে বাড়ি এসে দেখি আমার একটা পার্সেল এসছে। আমি অনলাইনে কিছু ফটো ফ্রেম অর্ডার করেছিলাম যেগুলো চলে এসছে, তো সেগুলো একটু শেয়ার করি আপনাদের সাথে। প্রায় 6টার মতো ফটো ফ্রেম আমি অর্ডার করেছিলাম, কারণ বাড়িতে অনেকগুলো ছবি হয়ে গেছে আর আমি একটা জায়গা করেছি, সেই জায়গাটাতে শুধু ছবিই থাকবে। ফটো ফ্রেমগুলো বেশ সুন্দর এসছে, যতটা ভেবেছিলাম তার থেকেও ভালো এসছে। তো এগুলো আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। আমি বেশিরভাগ জিনিসই ফ্লিপকার্ট আর মিশো থেকেই অর্ডার করি, যেগুলো বাড়ির ডেকোরেশনের জন্য লাগে। আর এইদিকে এই যে কিট্টুর শপিং, এখানে এই যে একটা টপ আছে, গেঞ্জি টপ, আর সাথে আছে এই হট প্যান্ট, যেটার কোয়ালিটি খুবই সুন্দর। সবকটা ড্রেসেরই কোয়ালিটি খুব সুন্দর আর খুব সফট। তো এই যে দুটো টি শার্টও আছে যেগুলো বাড়িতে নর্মালি পরার জন্য নিয়েছি, আর এই ফ্রকটা নিয়েছি।
তো নাচের ক্লাস আছে, কখনো কখনো খুব গরম করে, যার কারণে নাচের ড্রেসটা পরাতে পারি না। এই গেঞ্জি কাপড়ের ড্রেসগুলো থাকলে যখন তখন যেখানে সেখানে বেরিয়ে পড়া যায়, খুব কমফোর্টেবলি আমার মেয়ে এগুলো পরতে চায়। আর এই হলুদ কালারের এটা হলো আমার কুটুসোনার টি শার্ট। আর আজকের ভিডিওটা হলো শুক্রবারের ভিডিও, তাই সমস্ত কাজ তাড়াতাড়ি বাগিয়ে বর চললো নামাজ পড়তে। তো চলুন এরপরে আমি শেয়ার করি আপনাদের সাথে কি কি গাছ কিনেছি। তো এইদিকে এই 5টা গাছ কিনেছি যেটা ইনডোর প্ল্যান্ট, আর কিনেছি কারি পাতা। আর এইদিকে এই যে দেখুন ফটো ফ্রেম দুটো লাগিয়ে নিয়েছি, এখনও 4টে ফটো ফ্রেম বাড়িতে রাখা আছে, ছবিগুলো ধোয়ার পর তারপরে লাগাবো। আর এদিকে কিট্টুকে খাবারও দিয়ে দিয়েছিলাম, ওই যে ইলিশ মাছ আর দিয়েছিলাম ম্যাচ ভাজি। আর এইদিকে নাস্তাগুলো করেছি, আমার মামি এসছে, তো বন্যা মামি এসছে, নানি আজকে প্রায় 22-23 দিন পর বাড়ি যাচ্ছে। আর মামি অনেক দিন ধরেই আসবো আসবো করছিল, কিন্তু সময় না হওয়ার কারণে একদমই আসতে পারছিল না। তো আমি বললাম গ্রাম থেকে যখন টোটো আসছে মামি তুমিও চলে এসো, তারপরে নানিকে নিয়ে যাও। তো মামি আর মা এসেছিল, তারপরে নানিকে নিয়ে গেল। তো 22-23 দিন পর নানি আজকে বাড়ি যাচ্ছে, মনটা অনেকটা খারাপ, কিন্তু আজকে সন্ধ্যের দিকেই আমরা আবার খেতিয়া যাব, তারপরে 2 দিন গিয়ে ওখানে থেকে আসবো। কিট্টুরও স্কুল নেই, তাই ভাবলাম যে খেতিয়াতে 2 দিন গিয়ে থেকে আসি, তারপরে তো আবার বকরিদের দিনেও যাব। তো এখন পাশের বাড়ির যে কাকিমা আছে সেই কাকিমার সাথে দেখা করছে, কারণ কাকিমা প্রত্যেক দিন বিকালে এসে নানির সাথে গল্প করে যেত, নানিও নিজে আমার বাড়ির সামনে বসতো। তো এই যে টোটো এসেছিলো, সবাই চলে যাচ্ছে। তো চলুন এরপর আমিও বাড়ি গিয়ে রেডি হয়ে নিই। তো এই যে আমি এখন রেডি হয়ে গেছি, আর বললাম আর এতটাই গরম যে কোনো কিছুই ভালো লাগছে না, তাই কোনো রকমভাবে রেডি সেডি হয়ে এই যে বেরিয়ে যাচ্ছি। তো যাওয়ার পথে ভাবলাম যে খাদিমসে ঢুকি, কারণ খাদিমে ঢুকে আমি কিট্টুর কিছু জুতো দেখবো ভাবলাম, কিন্তু গিয়ে আমার কোনোটাই পছন্দ হলো না। আর এত স্টক কম যে আমি ভাবলাম যে না শ্রীলেদার্স থেকেই নেব। তো যার কারণে কোনো কিছু না পছন্দ হয়ে এই যে বেরিয়ে পড়লাম। তো তারপরে আর কোনো রকম কোনো ভিডিও করিনি, কারণ এতটাই ঝড় বৃষ্টি হচ্ছিল যার ভিডিও করার ইচ্ছে যায়নি। এই যে দেখুন আমি এসেই তাড়াতাড়ি করে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম।
তো বাড়ি।
এসে দেখলাম মা বানিয়েছে সবার প্রিয় চিকেন বিরিয়ানি, যেটা খুব সুন্দর টেস্ট হয়েছিল খেতে। তো যাই হোক, আজকের ভিডিওটি আর বেশি বড় করলাম না। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।